আমি না তোকে ভালোবাসি।
এ সাথী, তুই সত্যি সিরিয়াস তো?
কি বলে ঠিক আছে, কি বলেছি? মানে আমাকে বলছে কি বেরিয়ে যা, বেরিয়ে যা, বয়ফ্রেন্ড চলে এসছিস?
নিলে গিয়ে
আরে ভাই আমার একটা কাজ আছে বুঝলি, সাথী বসুক, তোর কন্টেন্টটা খোঁজ, আমি একটু আসছি, মা ডাকছিল। ঠিক আছে তোরা বস, আমি আসছি।
আচ্ছা।
একটা কথা বলবো?
বল।
আমি না তোকে ভালোবাসি।
পাগল চোদার মতো কথাবার্তা বলিস না,
আড্ডা মারছি না, সত্যি আমি তোকে ভালোবাসি। আর দেবী তো এখন নেইও।
আড্ডা কম মার।
আড্ডা কোথায় মারছি, আজব তো, বুঝিস না বাংলা কথা জিৎ।
তুই পাগল,
এতদিন আরে পাগলের কি আছে?
তোর মনে ভাই এরম ছিল?
হ্যাঁ আমি তোকে ভালোবাসি, সিরিয়াস।
বালের কথা বলিস না, আড্ডা মারছিস, দেখ নাটক করছিস,
সবসময় মানুষ আড্ডা মারে?
নাটক করিস না। তুই জানিস না, সব বেশি তো জানিস, তারপরে আবার ওইসব বলছিস কেন?
তুই সত্যি কথা বল, তুই আমাকে ভালোবাসিস না?
না শোন, এইসব আমি বলছি শোন, দেখ দেবীর বাড়িতে এসেছিস, এইসব কথা আলোচনা করিস না ভাই, ফালতু দেবী জানলে তোকেই খারাপ লাগবে ভাই, ফালতু এরকম ভিডিওটা বন্ধ হয়ে যাবে, এইসব করিস না।
নাটক মারিস। তাই কি হয়েছে, দেবীর বাড়িতে এসেছি, দেবী তো নেই। তো ভাবুক ভাবুক, ভিডিও বন্ধ হয়ে
ফ্রেন্ডোস নর্মাল ওরকম থাক, ঠিক আছে।
নাটক করে।
আমিও তোকে ভালোবাসি রে।
সিরিয়াস?
হ্যাঁ সিরিয়াস।
তাহলে এতক্ষণ নাটক করছিলি? প্রথমে যখন বললাম হ্যাঁ বললি না কেন?
তা প্রথমে বলে দেবো, দেখবো না তো ওই কতটা ভালোবাসি, সত্যি ভালোবাসি।
তাহলে দেবী কি হবে?
বাদ
মানে
মানে বাদ। এ সাথী তুই সত্যি সিরিয়াস তো? হ্যাঁ
আড্ডা মারতে এখনই গায়ে ফায়ে হাত কি নাটক মারো নাকি তুমি আমার সাথে?
তুই তো বললি
তো ভালোবাসি, ঠিক আছে ভালোবাসি, হ্যাঁ আমি ভালোবাসি, কিন্তু দেবী
ও বাদ,
সিরিয়াস? তুই দেবীকে তাহলে এতদিন ভালোবাসিস নি? তার মানে অন্য কোনো মেয়ের সাথে কথা বলিস এরকম ভাবে?
অনেকজনই আছে, কিন্তু তুই তুই যদি বলিস তাহলে বন্ধ করে দেবো, সিরিয়াস।
তাহলে এখন যে আমি তোকে বললাম আমি তোকে ভালোবাসি, তাহলে তুই সত্যি আমাকে ভালোবাসিস?
ভালোবাসি না মানে বলতে গেলে একটু একটু ভালো লাগে।
ভালো লাগে, ভালোবাসি আর দেবী বাদ। তারপরে তুই এর কি গ্যারান্টি আছে তুই দেবী মানে দেবীর মতন আমাকে ছেড়ে দিবি না? তাহলে চল আজকে ঘুরে আসি।
কখন
হ্যাঁ,
কখন কথা কেন বলবো না, মানে ওকে এইসব বিষয় কিন্তু জানাবি না।
তার মানে আমরা লুকিয়ে লুকিয়ে প্রেম করবো? সত্যি সিরিয়াস?
হ্যাঁ
তার মানে আমরা দুজন এখন থেকে রিলেশন?
যা বলবি তুই, মনে চলে আসবে হট করে।
ভালো। তাই তুই রিলেশনে প্রথম দিন মানুষ ভালো করে প্রপোজ করে, কিছু দেয়, গিফটস টিপস, তুই কি দিলি?
কালকে দেবো, কালকে দেখি কি দিই।
কি দিবি?
হ্যাঁ রে সত্যি।
সত্যি বলে দেবী, এ দেবী, দেবী,
লুকিয়ে রাখছিস কেন? এ দেবি,
এ দেবী, জিৎ, তুই যে লয়ালিটি টেস্টটা করিস, দেবী জিৎ এক নম্বর ফালতু।
দেখ
জিৎ আমাকে বলছে হ্যাঁ ও আমাকে ভালোবাসে।
অসাধারণ। আমি শুধু নাটক করার জন্য ওকে বলেছিলাম।
কি আমি,
ও আমাকে খালি নাটক করতে বলেছিল, আমি নাটক করছি। ও ভাই প্রথমে যে বললাম না না করছিল, তারপর ঠিক গায়ের কাছে চলে এসছে এরকম করতে করতে নাচতে নাচতে, হ্যাঁ হ্যাঁ বল এরকম করছে।
আরে আমি মজা করছিলাম, মজা করছিলাম।
আড্ডা মজা বলে কি এরকম, ও নাকি তোর সাথে সিরিয়াস না, এরকম অনেক মেয়ের সাথে কথা বলে।
কিসের মজা, কিসের মজা? এত কিছু হওয়ার পর এখন আমরা শুনে নিলি নাটক করছিলাম, এখন বলছিস মজা করছিলাম।
আমি দেখলাম মুখ চোখ, আমার সত্যি আমি নিজের মুখ চোখ কেমন খারাপ হয়ে গেছিল।
চরিত্র, মুখ দেখে চরিত্রের বিচার হয়ে যায়।
আমি বলছি কি বলছে, ফট করে আমাকে বলে কি হ্যাঁ আমি তোকেই ভালোবাসি, অনেকদিন ধরে আমার তোকে ভালো লাগে।
কি বলেছিস?
তোরা ভাই
কি বলেছিস? কি বলেছিস?
ঠিক আছে, আবার আমাকে বলছে কি তোর বয়ফ্রেন্ড,
কি বলেছিস? বেরিয়ে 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 করতে পারলে না, তুই এই কাজ করলি।
কি আমি করেছি প্রমাণ কি ওরকম? আর ও মিথ্যা বলছে ওরকম।
ওই দেখ ক্যামেরা চলছে ওখানে আমার ব্যাগের পিছনে।
ক্যামেরাটা দেখ, ড্যাং ড্যাং করতে করতে এরম করতে করতে আসলো।
আমি ক্যামেরা দেখে নিয়েছি, আমি মজাই করছিলাম।